এমবিবিএস পরিচয়ে চিকিৎসা, দুর্গাপুরে ভুয়া ডাক্তার আটক। নেত্রকোনা দুর্গাপুর থেকে নূর আলমের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নেত্রকোনা দুর্গাপুরে প্রকবিন সাংমা নামে এক ভুয়া চিকিৎসককে জরিমানা ও জেল দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দুপুরে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিজানুর রহমান এর নেতৃত্বে উপজেলার ফান্দাবাজারে অভিযান চালিয়ে তাকে এ জরিমানা ও জেল দেয়া হয়। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিজানুর রহমান বলেন, প্রকবিন সাংমা নামে এই ব্যক্তি ডাক্তার পদবি ব্যবহার করে রোগীদের চিকিৎসা দিয়ে আসছেন। এ খবরে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে। এ সময় তার প্রেসক্রিপশনে ডাক্তার পদ লেখা পাওয়া যায়। ঘটনার সত্যতা পাওয়ায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে 7 দিনের জেল ও 15,000 টাকা অর্থদণ্ড করা হয়।
আমাদের কাছে বিগত দিনে বিভিন্ন অভিযোগ আসতেছিল যে ফান্দা বাজারে প্রকবিন সাংমা নামে একজন ব্যক্তি ভুয়া ডাক্তার সেজে চিকিৎসা করতেছে। তো তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছিলাম যে সে এমবিবিএস পদবি ব্যবহার করে এবং সরকারি রেজিস্ট্রেশন ব্যবহার করে এবং বিভিন্ন ডিগ্রি তার প্রেসক্রিপশনে ব্যবহার করে মানুষকে প্রতারিত করতেছে। তো আমরা এসে সরজমিনে দেখতে পারলাম যে সে একাধারে এলোপ্যাথি, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি একসঙ্গে চিকিৎসা করতেছে। সে ডাক্তার টাইটেল ইউজ করতেছে, কিন্তু তার কোনো স্বীকৃত ডিগ্রি নেই। সে নিজেকে বিসিএস ডাক্তার দাবি করছে, কিন্তু এই ধরনের কোনো কাগজপত্র সে দেখাতে পারেনি। পাশাপাশি সে যে রেজিস্ট্রেশন নাম্বারটা ব্যবহার করেছিল, এটা অন্য একজন এমবিবিএস ডক্টরের, এবং তার ডিগ্রিগুলো যেগুলো সে লিখেছিল তার সপক্ষে কোনো যুক্তি দেখাতে পারেনি। এবং আমরা ক্রস কোশ্চেন যখন করি, মেডিকেল সায়েন্সের বেসিক যে তথ্যগুলো, যেমন উচ্চ রক্তচাপ মাত্রা কত, তারপরে হচ্ছে ব্লাড সুগারের নর্মাল লেভেল কত, এই বেসিক জিনিসগুলো সে আমাদেরকে বলতে পারে নাই। এবং আমরা এটা নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে সে একজন ভুয়া ডাক্তার এবং এই পদবিগুলো ব্যবহার করে সে মানুষের সঙ্গে প্রতারিত করে আসতেছিল। এই তথ্যগুলো আমরা এখানে পেয়েছি।
না, তিনি যদি পল্লী চিকিৎসক হয়ে থাকেন তাহলে ওই পল্লী চিকিৎসক বা ওনার হোমিওপ্যাথি কোনো ধরনের যদি কাগজ থাকে, সেই কার্যক্রম চালাতে কোনো অসুবিধা নেই।